আহ! আর তোমাকে যারা ডাকে, তাদের এত কষ্ট কেন? তুমি বলেছো ভক্তবাঞ্ছা কল্পতরু ভক্তদিন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ। ভক্ত তাহার মাতা পিতা ভক্ত তাহার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত বড় শক্ত কথা গুরু রয় বসে আর গাছের ফল গাছে থাকে বুটা পরে খয়েছে। ওই বুটা খসা বলতে হবে না। কোন সময় গুরু কোন সময় মাতা পিতা আর কোন সময় ভক্ত বলো তোমার কাছে থাকে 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 তোমার কাছে কাছে আমার তাই তো কথাটা আমার বুঝলেন তো ভক্ত তোমার মাতা পিতা ভক্ত তোমার গুরু ভক্ততে নাম দিয়েছে মাঞ্ছা কল্প তাহলে কোন সময় মাতা পিতা কোন সময় তোমার গুরু আর কোন সময় তোমার ভক্ত তাহলে এই ভক্ত তোমাকে যারা ডাকে তারা কাঁদে কেন তুমি আমার কাছে বলো ভালো করে তারটা একটু জড়িয়ে দেবেন হ্যাঁ সাবধান হবেন হ্যাঁ কারণ আর গোলমাল করলে চলবে না নাকি বাবা তাহলে আমাদের মধ্যে এখানে স্থূল প্রবর্তক সিদ্ধ সাধন সেই সাধনের দ্বারাই পবিত্রকে লাভ করা যায় নাকি বলছেন তাহলে আমি এই দ্বিতীয় পালায় এসে সেই ঘটনাগুলো একে বলবো কারণ না বললে বেশি সময় চলে যাইছে প্রথমে বেশি বাড়াবাড়ি করাটা ভালো নয় পাল্লাদার মৌমাছির চা চাকের মধ্যে এখানে একটু খোঁচা মারতে হবে নাকি বলছেন তবেই তো মধু ঝরবে আবার আমাকে বলছে চাল্লা কি করে যেন পালিয়ে যেও না নাকি একটা গল্প দিছিল হ্যাঁ ব্যা নাকি বল যায় ওই অধীর মন্ডলের পঞ্চরস শুনেছ বুঝতে পারছেন হ্যাঁ দিয়ে একটা বোবা রোল করছে ভক্ত কখনো বোবা সাজে কিছু মনে করেন একটা কথা বলবো কাকা যদি বলতে বলুন তাহলে বলবো এই বলি শুনুন আমাদের গ্রামে কাজল সাহেব বলে একটা ছেলে আছে জানেন জাতিতে মুসলমানদের আপনাদের এখানে আছে না কি এলাকায় এই কাছেই তো বোধহয় কাঁচরা দই দিয়ে কাঁচরা নাকি কাঁচরা কি বলছে না কাঁচরা কয় এই পাশেই নাকি এইদিকে আচ্ছা তো মুসলিম আছে তো গাদা ভাতের হাঁড়িতে হাঁড়িতে ঢুকে পড়ছে সত্যি কথা বলছি শুনুন ও দিদি গালে হাত দিয়ে নাকি হয় দেখুন ও রাজগে হ্যাঁ

তা রাত বারোটার পরে দেখছি এখন নবদ্বীপের ব্রিজের কাছে ওইখানে হাত তুলে দাঁড়িয়ে আছে সিভিক গুলা কেমন দেখছেন তো সব চারিদিকে গাড়িটা আমাদের ছেলে পুলিরা দাঁড় করিয়েছে তখন দেখছি চশমাটা খুলে দেখছে ও বাবারে আমাদের গ্রামে শুকুর শেখের বেটা কাদুলছে চলছে তা আমার সঙ্গে পড়েছে ক্লাস ফ্রেন্ড হ্যাঁ ভাই আমার গাড়িটা দাঁড়ালি দাঁড় করলি কেন তা বোঝা চুপ আমি বড় বাবু বড় বাবু যা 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 করবি কর ব্যাপার কি তা বলছে শোন কোথা গিয়েছিলি আমার ভাই আমি ওই যে শ্রীনাথপুর গান ছিল রে নন্দ জেটুর সঙ্গে একটু গান করতে গিয়েছিলাম তা বলছে শোন তো তো মেলা মোবাইলে গান দেখছি তা কাজ কর কেনা ওই নদীয়াতে তোদের সোনার হরি আছে একটুখানি আমাকে দেখাইতে পারবি ভাই কিছু মনে করিস না জাতি তো মুসলমান আমাদের হিন্দুতে যেমন ওই খোল নাল ঢোল তবলা হারমোনিয়াম ওই মসজিদে বাজে না না তেমনি তোকেও তো ঢুকতে কেন কাজী সাইজে ঢুকেছিল সে হইলো চাঁদ আর তুমি হইলে পাচ্ছি পুলিশের তোলা তুলছি মাল তুমি কাউকে ছাড়ছো না তা যদি বা দেখাইতাম তাহলে ওই যে দাড়ি মাল দাঁড়িয়ে দাড়ি দাঁড়িয়ে মাল তো অ্যালাউ নাই তা বলছে যদি আমি গৌর হরিকে দেখতে পাই দাড়ি কোটা চাইছে ভ্যালিউ দেবো আমি মনে মনে আমার ভালোই হলো লাইনে চলে এসেছে দাড়ি কোটা তো কাটা যাবে না কি তাহলে ভাই দাড়ি কাটবি জাতটা লুকাবি কি করি কেন তোর নাম যে কাজল শেখ তোর বাবার নাম শুকুর শেখ তাহলে ঘন্টা চার পাঁচের মতো ওই পাঁচ ঘন্টার মতো একটুখানি টাইটেলটা বদলিয়ে না হচ্ছে কি বলবি না যাত্রা একটু পাল্টাইতে হবে বলে কি বলবি আর তোমার যে জিজ্ঞাসা করে বাড়ি কোথাও বলবি বর্ধমান বলি গ্রামটা কোথায় বলবি বুঝছি গ্রাম তোর নাম কি বলবি আমার নাম হচ্ছে কাজল ঘোষ যেন শেষ বলি দিই না তাহলে বিপদে বলি যাবি আর তোর বাবার নাম যে শুকুর শেখ এটা যেন বলি না তুই বলবি আমার বাবার নাম হচ্ছে ওই দেখো স্বাধীন ঘোষ বলে বেশ ঠিক আছে আমাদের এই দলে নিয়ে ছেলে একবারে যা মন্দির আছে আমরা জানি না অনেকবার গিয়েছি এবার তবুও একবার দেখে আমি চুপ করে বসে আছি আর এ মাল তখন পাটি পাটি করে চলে যাচ্ছে আর সে হিরণ্য শিবুর বধ করেছে বুঝতে পারছেন ভগবান নরসিংহ মূর্তি ধারণ করে যাকে নৃসিংহ বলছে ওইটাকে দেখে মাল চকমকর তাকাইতে লেগেছে গেটের সামনে আছে ছবিটা আর যারা পুরোহিত যারা মন্দিরে পূজারি তারা মনে মনে ভাব যে মাল রং নাম্বার হয়েছে এইরকম তো তো করে তাকাই নাই তাহলে এটা আমাদের দলের মাল নয় বুঝতে পারছে দেখে তখন এর চাল চলন দেখে আবহাওয়া দেখে বুঝে ভেজে চলে হামো বাবা ও বাড়ি বলে আমার বাড়ি বুঝছি গ্রাম বলে ভালো বলে জেলা বলে পূর্ব বর্ধমান বলে থানা কোথাও বলে মঙ্গলকোট ওরে বাবার তুমি মঙ্গলকোটের লোক বেশ বেশ তা কি করতে তো বাবা বললো আমি আমি একটুখানি ওই সোনার গৌর হরি দর্শন করব। বললো বেশ যাও হ্যাঁ বাবা তোমার নামটা কি বলো আমার নাম আমার নাম হচ্ছে ওই কাকা কাজল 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 ঘোষ মানে শেষ বলি বলে অভ্যাস ঘোষটা একটু দেরিতে বেরিয়েছে বুঝতে পারছেন তা বলছে তোমার বাবার নাম কি বলে আমার বাবার নাম

থাকলো বলো রাধারানীর মধ্যেখানে সেই ভক্তর মধ্যেখানে কি এমন খামতি ছিল তার কি এমন অভাব ছিল মনের অভাব না জ্ঞানের অভাব না প্রেমের অভাব না ভক্তির অভাব চারজনে সেই রাধারানীকে কাঁদিয়ে তুমি চন্দ্রবলীর ঘরে গেলে তাতেও চন্দ্রবলীর সঙ্গে মনে করে শেখানো তোমার ঠিকঠাক একবারে তার মধ্যে প্রেম ভালোবাসা থাকলো না আবার বিরোজার কাছে গেলে নাকি বলছেন এইটা তুমি কেন করলে এইটা তুমি কেন করলে গোবিন্দ আমাই খুলে এটা তুমি কেন করিলে আয় বলছি ও মন পাগলা রে কেন আগলা রাগলি ঘরের দরজা ও মনে পাগলা রে কেন আলগা রি ঘরের দরজা ও মনে পাগলা রে কেন আলগা রি ঘরের দরজা ও মনে পাগলা রে কেন আলগা রি ঘরের দরোজা ও মনে পাগলা রে কেন আলগা রি ঘরের দরজা ও তোমার মালিক রে তোমার মাল কোঠার মাল হরে ওই দাগ দেখলে লেনা রে চোর বোঝা কেন আলগা রাখলে ঘরের দরজা ও পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা ও পাগলা রে কেন আলগা রাখলে ঘরের ভগবান তোমার নয় দরজার এক দরজা মূল দরজা দিতে করছো ম ম্যে ম্য হয়ে দেখো সচি ফুল আরে মহ ম্যে হয়ে দেখো সরশিপু অনেক কাম সাথে হইয়া মজবুল অনেক কামের সাে হয়া মজবুল ওইতাবে ছয়টো মারে মজা। কেন আলগা লাগলে ঘরের দরজা রে কেন ঘরের ঘরের ও রে কেন আপনাদের মধ্যে খানে আপনারা জানেন এই দরজা যদি আলগা হয়ে যায় তাহলে পর আর হবে না নাকি বাবা দরজা কটা না সাত কাজী মনে করুন একবারে সেদিন দরজা খুলে রেখে দিয়েছিল একবারে কাকে আসার জন্য না ভগবান সেই মনে করুন যে বৃন্দাবনে ডালপালা নবদ্বীপের গোড়া গাধার রাধাররা দুই তনু নাম নিলেন গোড়া তাই বৃন্দাবনে ডালপালা নবদ্বীপের গোড়া সেই গোবিন্দর গ রাধার তাকে জানার জন্য সেই দরজা কিন্তু লোহার দরজা সঙ্গে সঙ্গে খুলে গিয়েছিল যাই না সেই জন্য বলছি যোগান দিতে কামরিপুর খাদ্য হইলে ধর্মের অবাধ্য ওরে অসিদ্ধ করিলে ঘরের ভোগের নয় দিত আর অসুধ করিলে ঘরের ভোগের নয় পেত ও আয় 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 তোমার সম্মুখেতে মরণবাদ্য তোমার সম্মুখেতে মরণবাদ্য ওই আগে বাজাই সর্ખા না যা কেন অলগর রঙলে ঘরের দরজা ও মনে পাগলা রে কেন অলগর রঙলে ঘরের দরজা ও মনে পাগলা রে কেন অলগর রঙলে ঘরের দরজা ও মনে পাগলা রে কেন অলগর রঙলে ঘরের দরজা অধম ও থাকতে সুসময় পাহাড় পরে যাইয়া চেতাই সামাল করো ধরো গুরু পায় আর যাই চেসবেলা করো ধরো গরুর পা আয়া হায়াহা অথম সিম্বনে থাকতে সু সময় পাহাড় দেখলাম ধরো যাহাই পরে যাইয়া চেতাই সামাল করো ধরো গুরুর পা আর যাই চেসবেলা করো ধরো গুরুর পা তুমি রক্ষা পাবে ভবন কি পাই তোমার মন হলে সরল সোজা কেন অলগার রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে কেন অলগার রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে

মৎস্য অর্থাৎ এত রূপ থাকতে কীসের জন্য কোন কারণে কান লাগে তুমি ভগবান সেদিন ওই পরশুর রূপ ধারণ করলে কেন এত রূপ থাকতে নৃসিংহ বড়হ পূর্ব মহামাদের মধ্যেখানে তাহলে কেন সেই বড়হ অবতারের মধ্যেখানে একবার গাটা ধারা দিয়েছিল। তার মধ্যে দুটো একটা বেনা দুব্য ঘাসে জন্ম হইতো হয় নাই বাবা হ্যাঁ হয় নাই তাহলে কিসের জন্য কার জন্য তুমি ভক্তের জন্য এসেছ তা ভগবান তুমি নিজে নিজেই এসেছো তারপরে রাম পরশুরাম ভিগুরাম বুদ্ধ কলকে